আমি প্রথমেই শুরু করছি মহান আল্লাহর নামে তার সঙ্গে তার প্রিয় হাবিব হজরত আহমদ মস্তুবা হজরত মোহাম্মদ মস্তুবা সাল্লাহ আলি সাল্লাম পাক বাক রহজম ওবারকি আমার ভক্তিবর্ণ সালাম রেকে হজরত আলী মা ফতিমা ইমাম হোসাইন নবীর চাইর ইয়ার তাবি তাবিন কোলাবে রাশিদিন শহীদ শহীদানকে স্মরণ করে পাগল ফকির মজদমস্তানকে স্মরণ করে এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বর তিনশো তেরো জন নবী তিনশো ষাট আউলিয়াকে স্মরণ করে আমি যা রাঙ্গিনা থেকে এসেছি নেত্রকোনা মদনপুর হজরত শাহ সুলতান কোমরদ্দিন রমির রহমতুল্লাহ দরবারে আমার ভক্তিবর্ণ সালাম রেখে উস্তাদ গুরুমাতাবিদার কাছে আমার ভক্তিবর্ণ সালাম রেখে আমার প্রথম ওস্তাদ বাউল কিতাব আলী সাহেব দ্বিতীয় উস্তাদ বাউল সালাম সরকার আমার যিনি প্রথম উস্তাদ ছিল উনি গতকালকে গতকালকে সকাল এগারোটা তিরিশ মিনিটে নাপের দেশে চলে গেছে আজকে এই আজকে সাড়ে দশটায় জানাজা হইছে দাপন কাপন করে এরপরে মাটি চালি দিয়ে এরপরে কিন্তু আমি এখানে গানে আসছি কিন্তু আমি কিন্তু এই বাড়ির মালিক কেউ কিন্তু আমি বুঝতে দিই নাই আমি হইলাম এরকম একটা জিতগুর মানুষ কারণ উস্তাদ আমার উস্তাদ আমার আমার আব্বা ওনারা অর্ডার দিয়েছে যে যদি কোনো জায়গায় গান রাখো যদি কোন জায়গায় কথা দেওয়া থাকে যে তোমার তোমার এই তুমি যাইবা বন্দুকের গুলি মিস হবে কিন্তু তোমার কথা যেন মিস না হয় এটা হইল আমার প্রতিজ্ঞা আমি প্রতিজ্ঞা করেছি এখন যদি মালিক যদি আর নাই মালিক যদি নেওয়ায় তাহলে যাই আর যদি মারা যাই এরপরে আমার স্ত্রী পুত্র আরে আমি বইলা রাখছি যে আমি যদি মারাও যাই কুমিটেনারে ভন দিবে যে এই লোক মারা গেছে যদি বিশ্বাস না করে তাইলে আমার লাশটা হইলো নিয়ে যাইবি यार কথা নাই না হ্যাঁ না এমনও হইতে পারে যে হয়তো বেশি টিয়ার বাইনা ভাই আসছে এরকম এই এর লেগে মরনের কথা কইতাছে এরকম অনেক শিল্পীরা আছে বাংলাদেশের মধ্যে অনেক শিল্পী তবে যাই হোক সকলের কাছে সালাম রে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আজকে যার এখানে এসেছি হজরত শাহ সফি সৈয়দ উসমান গনি শাহ পাগলা বাবার এর রুহানি সন্তান হজরত শাহ সফি সৈয়দ টিপু শাহ পাগল বাবা দরবার শরীফ সভাপতি আব্দুল জলিল যারা আয়োজন করেছেন শঙ্কর ঘোষ শঙ্কর সাহা জিয়াউদ্দিন ওমর মোহাম্মদ কোরবান আলী বাবুল দেওয়ান আলামিন শান্ত সাজালাল মোল্লা সাইফুল ফিরোজ নাসির শাহজাহান সজন আনসার জয় সাহা সন্দু সাহা, রবিউল রফিকুল সাইফুল ফারুক রৌশন রানা আশরাফ তৌফিক শহীদুল আবু সাইদ ফারুক জলিল বুম বদুর সাজ্জাদ নুরুল ইসলাম শহীদুল বখ্য়ার মনাশাহা ইদ্রিস জিন্নতালী যিনি আমাকে নিয়ে এসেছেন কোরবান আলী ভাই ওনার ফোনের মধ্যে পাই না কথা বলছে যে ভাই আমরা প্রতি মাসে একবার অনুষ্ঠান করি তো আপনাকে আমরা একবার এখানে আনতে চাচ্ছিলাম যদি কোনো ডিমান্ড না করে যদি আসেন তাহলে আনতে পারবো আর যদি ডিমান্ড এই করেন তাহলে আর সম্ভব না আমাদের কমিটির তরফ থেকে এই একটা বাজেট নামার করে দরকার নাই এই একটা বাজেট এখন যদি আসেন তাহলে তো আসলে চিন্তা করলাম যে অলিয়া অলিয়ার দরবার কারণ শিল্পী বাউল অলিয়ার যদি রহমত দোয়া এবং দয়া আল্লাহ এবং রাসুলের যদি দয়া দৃষ্টি না থাকে তাহলে যে যত বড় শিল্পী হয় না কেন কোনো লাভ নাই যে কারণে এই দরবারে আসছি ত্রিপুর সার দোয়া নিতে আমাদের আপনাদের দোয়া নিতে আসছি সকলেই আমার জন্য দোয়া করবেন